হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, মানুষের কলব ও সাফাই করার জন্য দুই তরিকা। এক নম্বর তরিকা হলো আকাশের বৃষ্টি দিয়ে যেমনিভাবে মানব জমিনকে আল্লাহ পবিত্র করেন, এইভাবে আল্লাহ পাকের রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ পাক মানুষের আত্মাকে পবিত্র করেন। রহমতের বৃষ্টি কখন হবে আত্মার উপর? যখন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিবে, যখন বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ জন্ম দিবে, তখন আল্লাহ পাকের রহমত তার কলবের উপর রহমতের বৃষ্টি বর্ষণ হইয়া তার নাফাক কলবকে পবিত্র করে দিবে। বান্দা যখন তেলাওয়াত শুরু করবেন, বান্দা যখন তেলাওয়াত শুরু করবেন, আলিফ লাম মিম শুরু করবেন, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি তার কলবের উপর পড়বে। বান্দা যখন সাদাকা দিবেন, বান্দা যখন নামাজ পড়বেন, তখন আল্লাহ পাকের রহমতের বৃষ্টি তার কলবের উপর পড়বে, তার আত্মা পবিত্র হওয়া শুরু করবে। দ্বিতীয় তরিকা হলো সূর্যের কিরণে জমিন নাফাকি জ্বালায় পড়ে পবিত্র করে। বান্দার আত্মাও যখন কোনো আল্লাহওয়ালা, কোনো বুজুর্গের সহবতে তার সামনে বসবে, তার পাশে চলবে, তার কলবের ভিতরে আল্লাহ পাকের যে আল্লাহওয়ালা যার জবান দিয়ে সব সময় জিকিরের জরব দেয়, তার কলবে আল্লাহ পাকের রহমত বৃষ্টি তার উপর নাজেল হয়। ওই বৃষ্টিওয়ালা কলবের সামনে, আত্মার সামনে কোনো মুর্দা আত্মা যদি তার সামনে বসে, তার সাথে উঠবস করে, তার কলবের কিরণে ওই মুর্দা দিলের ভিতরে আঘাত করে তার মুর্দা দিলকে জিন্দা বানায় তার মোট পরিবর্তন করে দেয়। যেমন জিগর মুরাদাবাদের সামান্য ওয়াক্ত হযরতে মুজাদ্দিদে মিল্লাত হযরতে থানভী রহমতুল্লাহ আলাইহির সামনে বসার পর আল্লাহ তার মোট ঘুরাই দিছে। আমাদের হযরত, আমাদের শায়েখও ছিলেন, তার সামনে ডাকাতকে যদি আমরা নিয়ে আসতাম, মদদিকে যদি আমরা নিয়ে আসতাম, কোনো জালেমকে যদি আমরা তার সামনে নিয়ে আসতাম, আমরা নিয়ে আসতাম বেশি ওইদেরকে যারা মদ খাইত, তাদেরকে আনি হযরতের সামনে ঘুরে নেওয়ার চেষ্টা করতাম। আল্লাহর কসম, আল্লাহর কসম, এমন পরিবর্তন, এমন পরিবর্তন আল্লাহ তাদের মাঝে করেছেন এই বুজুর্গের বরকতে। ও ভাই, এ হলো কলব পবিত্র করার দ্বিতীয় তরিকা হলো আল্লাহ ওয়ালাদের নজরের সামনে বসা। তাদের নজরে এমন এক কিরণ আছে, তাদের নজরের ভিতরে আল্লাহ আইন হাক্কুন, তাদের নজরে এমন এক ধার, এমন এক পাওয়ার, দিলের মোট পরিবর্তন করে দেয় আল্লাহ। আমাদের সাহেব দুনিয়ার যে স্থানে যাবেন, যেতেন, ওনার রুটিনের বাইরে কোনো কাজ করতেন না, কোনো কাজ করতেন না। আমাদের মাদ্রাসায় যেতেন, নাটোর যেতেন, হযরতের সাথে আমার সফর হতো, নাটোরও গিয়েছি, রাজশাহী বারবার গিয়েছি। হাজারো সবার মাহফিলের ব্যস্ততা আছে, কিন্তু হযরতের কামরা 10টা বেজে গেছে, বন্ধ হয়ে গেছে। হযরত 11টার আগে হযরত শুয়ে পড়তেন, আবার 3টা বেজে গেছে, হযরত উঠে যেতেন। হযরতের রুটিনের একটু ব্যতিক্রম করতেন না, হযরতের মামুলাতের একটু হযরত পরিবর্তন করতেন না। দুনিয়ার যেথায় যেতেন হযরত মামুলাতের এত খেয়াল করতেন, হযরত উসুলের এত খেয়াল করতেন, উসুলের বাইরে। এমনকি হযরতের বাথরুম নির্ধারিত টাইমে বাথরুম ছিল, নির্ধারিত টাইমের বাইরে হযরত বাথরুমে যেতেন না, বাথরুমে যেতেন না। এরকম উসুল। আজকে আমাদের রুটিন নাই। হযরতের কখন ওয়াজিফা পড়বেন, হযরত তেলাওয়াত কখন করবেন, হযরতের রুটিন ছিল, হযরতের উসুল ছিল। হযরতের সাক্ষাৎ কখন হবে, দুনিয়ার কোন মন্ত্রী আর প্রধানমন্ত্রী যদি হযরতের দরওয়াজায় টক্কর দেয়, টোকা দেয়, হযরতের দরওয়াজা খুলতেন না। হযরত বলতো এটা সাক্ষাতের ওয়াক্ত না, এটা আমার মাওলার সাক্ষাতের ওয়াক্ত, এটা আমার ওয়াজিফার ওয়াক্ত, এটা আমার তেলাওয়াতের ওয়াক্ত, এখন আর কারোর সাথে সাক্ষাৎ আমি করব না। করতেন না। যদি কখনো খাদেম বাড়াবাড়ি করে সাক্ষাৎ করাইতেন, হযরত এত নারাজ হইতেন, হযরত এত নাখোশ হইতেন। হযরতের উসুল এইটা ছিল, হযরতের জীবন ছিল এটা। হযরতের দিলের যে আহ শব্দ, হযরতের দিলের যে আল্লাহ পাকের ইশক আর প্রেমের যে আওয়াজ, আল্লাহ হযরত ভোর রাত্রে যখন পড়তেন ইয়াদ মে তেরে সবকো বুলা দো, ওই কামরায় পড়তেন আর আওয়াজ চতুর্দিকে চড়াই পড়তেন। আমাদের থেকে পাহাড় চলে গেছে, পাহাড় চলে গেছে। এমন নজর করতেন। যারা হযরতকে মোহাব্বত করতেন, যারা হযরতের কাছে থাকতেন, তাদেরকে হযরত বেশি ইসলাহ করতেন, বেশি জানতেন। আবার মনে আছে আমরা এতেকাফে ঢুকছি, আমি একদিন এতেকাফে থাকলে বাথরুম একটু আমার ব্যক্তিগত একটা ভাব যে একা একে বাথরুমে আমি পছন্দ করি, যেখানে মানুষ হুজুম কম ওখানে আমি ওই কর্নারে যেতাম বাথরুমে। এখান থেকে একদিনের ঘটনা, হযরত এখানে দাঁড়াইয়া দেখছো ওই গেটে আমি দাঁড়ানো। খাদেমকে জিজ্ঞেস করতেছে এটা কি, এটা হুসাইন না? খাদেম বলল জি। রহিমুল্লাহ ভাই বলল জি এটা হুসাইন। বলে ডাকো। আমি গেঞ্জি পরে গামছা দিয়া বাথরুমে গেছি, হযরত খাদেমকে ডাকে বলতে আছে, হুসাইনকে বলো, যারা উম্মতের রাহবর হবে, যারা উম্মতকে পথ দেখাবে, তারা গেঞ্জি পরিয়ে বাথরুমে যাবে না, তারা জামা পরে বাথরুমে ঢুকবে, তাদের গায়ে থেকে জামা খুলবে না, মাথায় গামছা থাকবে। এরা তো উম্মতের দাওয়াত দিবে, এরা কি করে গেঞ্জি পরে আর গামছা দিয়ে তারা বাথরুমে যায়? এরকম ইসলাহ করতেন। এরকম ছোট ছোট বিষয়গুলোও আমাদেরকে এমনি ভাবে ধরে দিতেন, এমনি ভাবে আমাদের করে দিতেন। হযরতের একদম কাছে থাকার চেষ্টা করেছি। এতেকাফে আসলে হযরতের বাইর হওয়ার রাস্তা যেটা, আমি রহিমুল্লাহ ভাইকে বলতাম যে আমার সিটটা যেন হযরতের কামরার সামনে। অনেকেই তো হযরতের গর্জনকে ভয় পাইত, আসলে তো হযরতের গর্জন ছিল উসুলি গর্জন, তো হযরতের যে দিল ছিল একদম শত্রুকে আপন করে যেভাবে রিসিভ করতেন, একদম কুলি মজদুর মেহতরকে যেভাবে হযরত মূল্যায়ন করতেন, এটা আমরা আর দ্বিতীয় কারো কাছে এই সিফাত আর গুণ আমরা দেখি নাই। হযরতের গরম, কিন্তু হযরতের ঠান্ডা, হযরতের যে সুন্দর আলো রিসিভ করা, গ্রহণ করা, আল্লাহ হযরত আমাদেরকে কখনো আদেশ করতেন না এই কাজ করতেই হবে, বরং হযরত ফাজাইল বলতেন এটা করলে ভালো হয়। হযরত কখনো বলতো না এটা করো, হযরত বলতেন এটা করলে ভালো হয়, এটা করতেন। হযরত বলতেন, আহ করে বলতেন, আহ জমিন খালি হয়ে যেতেছে, উম্মতের রাহবররা খালি হয়ে যেতেছে, কারা উম্মতকে পথ দেখাবে? যারা পথ দেখাবে আজকে তারাও পথ হারা হয়ে গেছে, যারা উম্মতকে চিকিৎসা করবে তারা আজকে রোগী হয়ে গেছে। ও তোমরা একটু আগাও না, একটু কাজ করো না, তোমরা একটু কাজ করো, ময়দান খালি। বলেন জিরি মাদ্রাসার ওই শূন্যতা কে পুরাবে? শুধু জিরি মাদ্রাসা না, পুরা চট্টগ্রামে এখন মুরব্বী হারা, পুরা চট্টলা মুরব্বীরা নাই, যাদের এক কথার আওয়াজে পুরা দেশ স্তব্ধ হয়ে যেত। আজকে তারা মাটিতে পড়ে গেছে, আজকে তারা কবরে চলে গেছে। যাদের চেহারা দেখে আমাদের দিলের ফুরসত, আমাদের দিলের খুশি চলে আসতো, আমাদের দিলের সকাল পেরেশানি দূর হয়ে যেত, আজকে তারা চলে গেছে। আমাদের কাজ তাদের পথ দেখানো পথে চলা, আমাদের কাজ তাদের রেখে যাওয়া যেই মিশনকে এগিয়ে নেওয়া। তার দুই আমানত, এক তার খানকা, এক নম্বর তার খানকা, দুই নম্বর মাদ্রাসা। এই দুই আমানতকে যথাযথ সহযোগিতা করা, চালিয়ে নেওয়া, তার এই দুই মিশন, এটা হযরতের দিলের বড় খেয়াল ছিল যে আমার এই দুই মিশন, বাকি মিশনগুলো তার সহযোগী, আমার এই দুই মিশন, এক হলো আমার খানকা, দুই হলো আমার মাদ্রাসা। এই দুই মিশনকে চালিয়ে নেওয়া আমাদের এখন কাজ। হযরতের পথ দেখানো পথে চলা, আমরা তাহলে আমাদের পথ চলা সহজ হবে, পথ চলা আমরা একদম মোকাম্মল হতে পারবো যদি হযরতের পথে। আর হযরতের পথের বাহিরে যেই কেউ যদি চলতে চায়, আমরা হুঁচট খাবো, আমরা হুঁচট খাবো। আমরা দেখছি হযরতের কথার বাইরে এক চুলো যদি আমরা চলতে গেছি, আমরা হুঁচট খাইয়া গেছি, আমরা বাধায় পড়ে গেছি, আমরা বিপদগ্রস্ত হয়েছি। আমার শত শত দেখা হযরতের সাথে চলার পরে হযরতের কদমের বাহিরে কেউ যদি চলতে, ওনারা এলকাই কথা বলতেন, ওনাদের দিলে আল্লাহ পাক এলকা করতেন। যিনি যেইভাবে আল্লাহর কাছে চেয়েছেন, আমি তো বলি হযরতকে মুস্তাজাবুদ দাওয়া বলি, হযরতের একটা কথাও ভিন্ন হয়নি, ভিন্ন হয় না। হযরত আল্লাহকে যেইভাবে বলেছেন, আল্লাহ আমার মউত সিজদার ভিতরে দিও, আল্লাহ আমার মউতের দিনকে ঈদের দিন বানায় দিও, এটা হযরতের তাহাজ্জুদের পরে মুনাজাতে এই কথাটা প্রতিদিন বলতেন, আল্লাহ আমার মউত ঈদের দিন দিও, আল্লাহ সিজদার হালাতে দিও, আল্লাহ কালিমা অবস্থায় দিও। একটা কথাও আল্লাহ হযরতের কথা রাখেন নাই, সব কথাই আল্লাহ হযরতের কথার সাথে আল্লাহ রেখে দিলেন আর বাস্তবায়ন করে দিলেন। এরকম বুজুর্গ, এরকম সিফাতওয়ালা শায়েখ পাবো কোথায়? কার কাছে যাব আমরা? আল্লাহ আমাদেরকে হযরতের পথে চলার তৌফিক দান করুন। এই জন্য আপনাদেরকে বলবো, আমাদের জিকির খানকা যেন বন্ধ না হয়, আমাদের শাইখের রেখে যাওয়া খোলাফা যারা আছে, আমাদের হযরতের সাহেবজাদা যারা আছে, ওনাদের পথে আমরা সবাই আমরা ছুটাছুটি করব না। হযরতের যারা মুহিব্বিন হযরতের মুরিদান আছেন, ছুটাছুটি আমরা করব না। হযরতের ফয়ুজ আগের থেকে বাড়বে। আমরা আমাদের পথ চলা হযরতের খোলাফা যারা আছে তাদের সাথে আমরা মিশে থাকবো, হযরতের আওলাদ যারা আছে হযরতের খানকার সাথে আমরা মিশে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা থাকবো। আল্লাহ আমাদেরকে কামিয়াব করবে, আল্লাহ আমাদেরকে পথ দেখাবে, আল্লাহ আমাদেরকে উচ্চ মুকাম। আর হযরতের জন্য দোয়া করে আল্লাহ হযরতের দরজাত বুলন্দ করে দেখ। প্রতি ওয়াক্তে আমরা দোয়া করি, আপনারা প্রতি ওয়াক্তে হযরতের জন্য ইসালে সওয়াব করবেন, দোয়া করবেন। এই বলে আমার আবার কথা শেষ করলাম।